আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকেও আমি কিছু রাশিয়ান শব্দ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আজকে রাশিয়ান যে শব্দগুলো নিয়ে মূলত আমি আপনাদের সাথে আলোচনা করব, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন আর শব্দার্থগুলো মুখস্থ করার চেষ্টা করবেন, কারণ আপনারা যদি শব্দার্থগুলো মুখস্থ করতেই না পারেন তাহলে কিভাবে রাশিয়ান ভাষায় কথা বলবেন বা রাশিয়ান ভাষা বুঝবেন। তো চলুন মূল ভিডিওতে। উখাদিচ, উখাদিচ মানে ছেড়ে দেওয়া। উখাদিচ, উখাদিচ, উখাদিচ মানে ছেড়ে দেওয়া। তারপরে রাসকাজিভাত, রাসকাজিভাত, রাসকাজিভাত মানে বলা, রাসকাজিভাত মানে গলা, ইস্কাজিত মানেও বলা, আবার গাভারিত মানে কথা বলা। তো রাস ইস্কাজিভাত, রাস ইস্কাজিভাত, এখানে দেখেন এই যে রাস ইস্কাজিভাত, এখানে কিন্তু ইস্কাজি আছে, ইস্কাজি। তো রাস ইস্কাজিভাত মানে বলা। ইস্পাত, ইস্পাত মানে ঘুমানো, ইস্পাত, ইস্পাত মানে ঘুমানো, ইস্পাত, ইস্পাত মানে ঘুমানো। ইগ্রাত, ইগ্রাত মানে খেলা, ইগ্রাত, ইগ্রাত মানে খেলা। ইয়েখাচ, ইয়েখাচ মানে চালানো, ইয়েখাচ মানে চালানো, ইয়েখাচ মানে চালানো। প্রিখোদিচ, প্রিখোদিচ মানে আসা, কাম মানে যেমন আসা, প্রিখোদিচ মানেও আসা। প্রিখোদিচ, প্রিখোদিচ মানে আসা। উমিয়েচ, উমিয়েচ, উমিয়েচ মানে পারবে, উমিয়েচ মানে পারবে। তো ভিউয়ার্স, এখানে দেখেন ইংরেজি ই, তারপরে টি এবং বি এর মতো যেটা দেখা যাচ্ছে, এখানে কিন্তু ইটিবি বা ইয়েতে, তারপর এই যে অক্ষরটা এটা হচ্ছে কনসোনেন্ট, এটার উচ্চারণ আসলে সাধারণত হয় না রাশিয়ান যখন উচ্চারণ করা হয়। তো আপনারা শুধু বি এর মতো এটাই মনে রাখবেন, কারণ আপনারা যেহেতু নতুন, একেবারে সম্পূর্ণ ফুলফিল উচ্চারণ করতে গেলে মাথা হ্যাং হয়ে যাবে। তো উমিয়েত, উমিয়েত, উমিয়েত মানে পারবে। তো এই যে তিনটা অক্ষর, এই তিনটা অক্ষর, তারপরে এই যে আবার যে তিনটা অক্ষর এ আ, আ তে, তারপরে ই তে, এই তিনটা অক্ষর এই মানে ভার্বের শেষে জেনারেলি এই তিনটা অক্ষরই বেশি থাকে। তো সব থেকে বেশি থাকে হচ্ছে আ তে, তারপরে থাকে হচ্ছে ইতে, তারপরে হচ্ছে ইয়েতে। তো মূলত এই তিন আইটেমই বেশিরভাগ থাকে, এই তিন আইটেম ভার্বের শেষে থাকে। তো আমরা যখন সেন্টেন্স তৈরি করব, তো এই সেন্টেন্স তৈরি করার সময় কিন্তু এই লাস্টের যে তিনটা, এই তিনটা থাকে না। এই তিনটা কি হয়, এই তিনটা উঠে যায়। উঠে যাওয়ার পরে কি হয়, উঠে গিয়ে নতুন কিছু শব্দ অ্যাড হয়। আর এই শব্দগুলো অ্যাড হওয়ার কিছু নিয়ম আছে। নিয়মগুলো হচ্ছে যেমন আমি এর ক্ষেত্রে একরকম হবে, তুমি এর ক্ষেত্রে একরকম হবে, সে এর ক্ষেত্রে একরকম হবে, আমরা এর ক্ষেত্রে একরকম হবে। তো এরকম যে প্রোনাউন শব্দগুলো আছে, এই প্রোনাউনের প্রত্যেকটা শব্দের সময় এটা কিন্তু আলাদা আলাদা চেঞ্জ হবে, ঠিক আছে? তো চেঞ্জ কিভাবে হবে এটা আমার আগে যে ভিডিওগুলো আছে এগুলোতে দেওয়া আছে। সামনের যে ভিডিও আমি আরও দিব, এরকম আরও অনেক শব্দ নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। এই শব্দগুলো নিয়ে আলোচনা করার পরে আমি আবার টেন্স নিয়ে আলোচনা করব। তো আমার প্রত্যেকটি ভিডিওতে মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি লাইক তো অবশ্যই দিবেন, তাহলে আমার প্রতিটা ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো আসলে রাশিয়ান ভাষার মূল যে খেলা সেটাই হচ্ছে আপনার এই যে তিনটা অক্ষর, এই তিনটা অক্ষরকে কোনটার সাথে কি পরিবর্তন হবে এটাই জাস্ট মনে রাখার নিয়ম। এইটা যখন মনে রাখতে পারবেন আশা করি তখন আপনাদের আর কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? আর একটা বিষয় বলে রাখি, মূলত এই তিনটাই পরিবর্তনের প্রথম নিয়ম। আর দ্বিতীয়টা যেটা হলো টেন্স। টেন্সের ক্ষেত্রে আপনি বর্তমানে কি হবে, অতীতে কি হবে আর ভবিষ্যতে কি হবে। টেন্সে বেশি একটা খুব পরিবর্তন নাই। টেন্সের ক্ষেত্রেও আপনার পরিবর্তন এই শুধুমাত্র আমি, তুমি, সে, তারা, আমরা, আমাদের এই শব্দগুলোর পরে কোন ভবিষ্যতে এক রকমের টেন্স হবে, অতীতে এক রকমের টেন্স হবে এবং বর্তমানে এক রকমের টেন্স হবে। তো আপনারা মূলত এই জাস্ট রাশিয়ান ভাষা শেখার জন্য এই কয়টা টপিকস মনে রাখতে হবে। তো এগুলো নিয়ে আমি সামনে আবার নতুন করে ভিডিও দিব। আর আপনারা বেশি বেশি করে শব্দার্থ মুখস্থ করবেন, মুখস্থ করলে আপনাদের জন্য ইজি হবে। আগে মূল যে শব্দ এইগুলো মুখস্থ করতে হবে, তারপরে চেঞ্জেরটা পরে মুখস্থ করতে হবে। এখন আপনি যদি মূল শব্দটাই মুখস্থ করতে না পারেন পরে কিন্তু পরিবর্তন আনতে পারবেন না। তো পরের যে শব্দটি সেটা হলো জানিমাচ্ছিয়া। জানিমাচ্ছিয়া মানে অধ্যয়ন। জানিমাচ্ছিয়া কি মানে অধ্যয়ন, অধ্যয়ন।
তারপরে পালাজিচ, পালাজিচ, পালাজিত মানে রাখা, পালাজিচ, পালাজিচ মানে রাখা। কুপিত, কুপিত মানে ক্রয় করা, কুপিত মানে ক্রয় করা, কুপিত, কুপিত মানে ক্রয় করা বা কেনা। পিত, পিত মানে পান করা, পিত, পিত মানে পান করা, পিত, পিত মানে পান করা। নাভিচ্ছিয়া, নাভিচ্ছিয়া মানে পছন্দ করা, নাভিচ্ছিয়া, নাভিচ্ছিয়া মানে পছন্দ করা। পলুচাত, পলুচাত মানে গ্রহণ করা, পলুচাত, পলুচাত মানে গ্রহণ করা, পলুচাত, পলুচাত বা পলুচাত, পলুচাত মানে গ্রহণ করা, মানে কালেক্ট মানে যেমন সংগ্রহ করা বা গ্রহণ করা, ঠিক তার রাশিয়ান শব্দ আছে পলুচাত, পলুচাত মানে গ্রহণ করা। এখানে কিন্তু আবার আ তে আছে। তো এই শব্দগুলো খুব যত্ন মানে মনোযোগ সহকারে পড়বেন। শব্দগুলো নিয়ে আমি আবার আলোচনা করি। উখাদিত, উখাদিত মানে ছেড়ে দেওয়া, উখাদিত, উখাদিত, উখাদিত মানে ছেড়ে দেওয়া। রাশিস্কাজিভাচ, রাশিস্কাজিভাচ মানে বলা, রাশিস্কাজিভাচ মানে বলা। ইস্পাচ, ইস্পাচ মানে ঘুমানো, ইস্পাচ, ইস্পাচ মানে ঘুমানো। ইগ্রাত, ইগ্রাত মানে খেলা, ইগ্রাত মানে খেলা। এখাচ, এখাচ মানে চালানো, এখাচ মানে চালানো। প্রিখদিচ, প্রিখদিচ, প্রিখদিচ মানে আসা। উমেজ মানে পারবে, উমেজ মানে পারবে। জানিমাচ্ছিয়া, জানিমাচ্ছিয়া মানে অধ্যয়ন, জানিমাচ্ছিয়া মানে অধ্যয়ন। পালাজিচ, পালাজিচ মানে রাখা, পালাজিচ মানে রাখা। কুপিচ, কুপিচ মানে ক্রয় করা, কুপিচ, কুপিচ মানে ক্রয় করা। পিত, পিত মানে পান করা, পিত, পিত মানে পান করা। নাভিচ্ছিয়া, নাভিচ্ছিয়া মানে পছন্দ করা, নাভিচ্ছিয়া, নাভিচ্ছিয়া মানে পছন্দ করা। পলুচাচ, পলুচাচ মানে গ্রহণ করা, পলুচাচ, পলুচাচ, পলুচাচ মানে গ্রহণ করা। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।